এই সময় আমি পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমি একাই বাক্য বলবো না, আমাদের যে পালক বাবু সেও বলবে আমার পরে। শর্টকাটে আমরা করব। যা হোক, পিতা ঈশ্বরকে আরেকটি বার ধন্যবাদ করি এবং তার বাক্যের জন্য দু এক মিনিট প্রার্থনায় যাব। এখানে উপস্থিত সকলকে আমি ধন্যবাদ দেই এবং যারা শুনবেন, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। স্বর্গের মহান ঈশ্বর, সর্বশক্তিমান পিতা, তুমি বাহিনীগণের ঈশ্বর, তোমার নামের জয় হোক, তোমার নামের গৌরব হোক পিতা। এখানে আসার এবং তোমার বাক্য বিভাজন করার মতো যোগ্যতা আমাদের নাই প্রভু। তুমি সেই যোগ্যতা তুমি সৃষ্টি করো এবং তুমি দয়া করো আমার মুখের মধ্য দিয়ে তোমার সেই উত্তম বাক্যের নিগূঢ় তত্ত্ব যেন মানুষ শুনতে পারে, বুঝতে পারে। আশীর্বাদ করো এবং এই দেশের নানা রকম পরিস্থিতি, এই দেশের সেই বিভিন্ন ধরনের মানুষের দারিদ্রতা, অর্থকষ্ট, এই দেশের সেই জনগণের ভারসাম্য প্রভু, সমস্ত কিছু তুমি নিয়ন্ত্রণ করো। সমস্ত ভাবনার ভার তোমার চরণতলায় রাখি পিতা। সেই বিশ্বাস, সেই বল, তুমি সেই শক্তি দান করো যেন প্রার্থনার শক্তি পাই, কথা বলার শক্তি পাই পিতা। সাহায্য করো প্রভু, এই দেশের প্রতি মঙ্গল করো। আমাদের প্রত্যেকেরই কম বেশি আমরা সকলেই দারিদ্র, দুই একজন বাদে পিতা। তুমি সেই শতকরা দুই একজন বাদে এই দেশের প্রত্যেকেই আমরা সে নিম্ন অবস্থা, আমাদের দারিদ্র অবস্থা পিতা। আশীর্বাদ করো পিতা, দয়া করো পিতা। হে শান্তিদাতা, মুক্তিদাতা, সেই সাহায্য করো যেন প্রার্থনার মধ্য দিয়ে তোমার ভক্ত বিশ্বাসী যারা রয়েছে, আমরা যেন তোমাতে স্থির থাকি, আমরা যেন তোমাতে রত থাকি। সাহায্য করো, আশীর্বাদ করো পিতা। তুমি মিরাকেলের ঈশ্বর এবং এই চার্চের মধ্য দিয়ে, তুমি এই ক্ষুদ্র চার্চের মধ্য দিয়ে তোমার সেই আলোর ছড়াছড়ি ঘটুক সারা দেশে প্রভু। আশীর্বাদ করো, সেই যোগ্যতা সম্পন্ন তুমি সৃষ্টি করো, সঙ্গে থাকো। এই ক্ষুদ্র প্রার্থনা পিতা তোমার যিশু নামে চাই, আমেন। হালেলুয়া, জয় যিশু, জয় যিশু।
হালেলুয়া।
এই সময় আমি আরেকটি বার পিতা ঈশ্বরকে ধন্যবাদ দেই। এখানে উপস্থিত দু একটি মুখ আবার নূতন, বাক্য প্রচারের আগে পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আপনাদের এখানে উপস্থিত যারা রয়েছে প্রত্যেকেই আমি আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং যারা অনলাইনে শুনবে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং এখানে উপস্থিত প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আরেকটিবার। এই সময় একটি মাত্র বাক্য বলার মধ্য দিয়ে বাক্য প্রচার আমি বলতে চাই, সেটি হলো আজ বাক্যের মূল সুর খ্রিস্টীয় জীবনে নম্রতাই হলো জীবনের উৎস বা অনন্ত জীবন। বছরের সেই শুরুতেই আজকে সেই 18 তারিখ, আমি গত নতুন বছরেও আমি মেসেজ দিয়েছি এবং আজকেও সেই বিষয় দিতে চাই যে আমরা আমাদের জীবনে সেই নম্রতার প্রয়োজন রয়েছে, আর সেটি জীবনের মূল উৎস এবং অনন্ত জীবন। আর সেটি হলো প্রথম পিতর 5-এর অধ্যায় 5 পদ, সেখানে লেখা রয়েছে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। আজ ঈশ্বর সেই ছোট ছোট বাক্যের মধ্য দিয়ে পৃথিবীতে তার দয়া, তার শান্তি, তার আশীর্বাদ দান করেছেন, যেটা আমাদের সেই আমরা অনেক সময় হেলায় অবহেলায় চলি, কিন্তু এই নম্রতা অনেক বড় সম্পদ মানুষের জীবনে। আমরা দেখি প্রভু যিশু যখন প্রচার করতেন না, এবং তার কিছু কিছু উদাহরণ, সেগুলি তার কিছু কিছু সেই উদাহরণ গল্প, সেগুলি পৃথিবীর সমস্ত বাস্তবতাকে হার মানায়। যেমন অপব্যয় পুত্র, যেমন দুইজন সে মন্দিরে গেল, মানে সবই কিন্তু তার সেই কাল্পনিকভাবে বলা, কিন্তু সেটি পৃথিবীর বাস্তবতাকে হার মানায়। এবং আমরা দেখি যে বিধবার সিকি, আমরা দেখি হারানো মেষ, মানে এমন সে পাওয়ারফুল বাক্য। এবং আজকে আমরা দেখি এই নম্রতার বিষয়ে তিনি বলেছিলেন যে দুজন ব্যক্তি মন্দিরে গেলেন, একজন ফরিসি, একজন একজন করগ্রাহী, এবং দুজনেই একজন তার নম্রতা দেখালো, আর একজন দেখালো তার গর্ব। এবং গর্বিত যে আমরা যতই গর্বিত মানে ধার্মিক হই না কেন, আমাদের গর্ব মুহূর্তের ভিতরে লুচিফর তৈরি করে ফেলে। যেমন লুচিফর, তাকে পৃথিবীতে নিক্ষিপ্ত করা হলো তার ভুলের কারণে না, তার গর্বের কারণে। তো ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। আমরা দেখি যে সেই মথি তার 5-এর অধ্যায় 8 পদ, সেখানেও নম্রতার বিষয় আছে। যারা সরল অন্তঃকরণ তারা ঈশ্বরের সেই রাজ্যের দর্শন পাইবে, সরল অন্তঃকরণ। এবং প্রভু যিশু একটা বিষয় বারবার বলেন যে শিশুদের মতো নম্র না হলে স্বর্গরাজ্যের ঠাঁই নেই। আজ দেখেন দুজন দস্যু, তাদের বিষয়ে আমি বলতে চাই, কত বড় সারা জীবন পাপ করেছে, খুন খারাপি চুরি, কিন্তু এক মুহূর্তে নম্রতার মধ্য দিয়ে অনন্ত জীবনে তার প্রবেশের সুযোগ দিলেন। আজ প্রিয় সুধীবৃন্দ, যারা এখানে উপস্থিত, যারা অনলাইনে, প্রত্যেকেই আমি সেই ঈশ্বরের রাজ্যের গূঢ় রহস্য না আমি তুলে ধরতে চাই, সেটি হলো নম্রতা। আজ এই যুগে যাদের অনেক অর্থ আছে, এই যুগে যাদের অনেক বিদ্যা শিক্ষা আছে, তাদের জীবনে দেখা যায় সেই নম্রতার ঘাটতি, নম্রতা নাই। অনেকে বলে যে আমার 3টা বাড়ি আছে, অনেকে বলে আমার এত ডিগ্রি আছে। আজ এই নম্রতাই তাদেরকে আবার পতনের দিকে নিয়ে যায়। তো ঈশ্বরের বাক্য আমরা আমাদের প্রত্যেককে এই বাক্যের কাছে আসতে হবে। প্রথম পিতর 5-এর অধ্যায় 5 পদ, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। লুচিফর এত বিশ্বস্ত, এত সেই ঈশ্বরের প্রিয় লোক ছিল না, প্রিয় দূত ছিলেন, অথচ একটু মনের গর্ব, অহংকার, নিজেকে ঈশ্বর সমান বলিয়া চিন্তা করা, সেখানে সিংহাসন করবে, ঈশ্বরের সিংহাসনের উপরেও আর একটা সিংহাসন করবে, সব কিছু। কিন্তু আমরাও প্রিয় সুধীবৃন্দ, আমিও বলতে চাই, যে আমাদের ভিতরে ক্ষণে ক্ষণে গর্ব আসছে, অহংকার আসছে এবং আমরা গর্ব অহংকারে ফেটে পড়ি। অনেক সময় নিজেদের একটু অর্থ হলে অন্তরে গর্ব আসে, নিজেদের একটু বিদ্যা শিক্ষা একটু বেশি হলে না, ডিগ্রি পাশ করলে আমাদের গর্ব আসে। প্রিয় সুধীবৃন্দ, আজ খ্রিস্টীয় জীবনে আমি এই কথা বলবো যে আজকে সেই মূল সুর খ্রিস্টীয় জীবনের নম্রতাই হলো জীবনের উৎস এবং অনন্ত জীবন। শুধু জীবনের উৎস না, অনন্ত জীবন। দুই দস্যুর ভিতরে এক দস্যু নম্রতার মধ্য দিয়ে সেই স্বর্গে প্রবেশের সুযোগ পেল। প্রিয় সুধীবৃন্দ, আজ ঈশ্বরের ক্রোধ আমরা যদি দেখি যে সেই ক্রোধ হিতোপদেশে 16 অধ্যায় 5 পদ যদি আমরা দেখি, সেখানেও আছে যে যে কেহ হৃদয়ে গর্বিত সে সদাপ্রভুর ঘৃণাস্পদ, হস্তে হস্ত দিলেও সে অদণ্ডিত থাকিবে না। প্রিয় সুধীবৃন্দ, আজ আমরা দেখি যে একজনের পিছনে হাজার লোক না যদি প্রার্থনা করে, একজনের পিছনে যদি হাজার লোক সাপোর্ট করে, তাতেও তার রেহাই নাই। কারণ ঈশ্বর জানে তার গর্ব কতটুকু। ঈশ্বর জানে আমাদের প্রত্যেকের অন্তর। আমরা হৃদয়ে গর্ব অহংকার নিয়ে আমরা থাকি, হয়তো অনেকে কাছে প্রকাশ পায় না, করি না, কিন্তু ঈশ্বর জানে। আজ প্রিয় সুধীবৃন্দ, আমি বলতে চাই এই নতুন বৎসরের সে মাসের মাঝামাঝি আমরা একটা অবস্থায়, আমি বলতে চাই এখনও আমাদের এই বৎসরে আরও নম্রতা নিয়ে যেন আমরা চলতে পারি, প্র্যাকটিস করি। আমাদের গর্ব অহংকার আমাদের মাটিতে নামিয়ে দেয়, লুসিফরের মতো মাটিতে, স্বর্গ থেকে মাটিতে নামিয়ে দেয়। এবং সেই লুসিফর অনন্ত জীবন ভোগ করবে, অনন্ত সেই নরক ভোগ করবে। তাইলে দেখেন, সাধারণ একটু চিন্তা, সাধারণ একটু গর্ব। খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমরা যেন সেই নম্রতা আমরা প্রত্যেকেই গ্রহণ করি। কারণ সেই অনেক বিদ্যা শিক্ষা, অনেক ধন, এগুলি আমাদেরকে গর্ব অহংকার সৃষ্টি করে। আমরা যেন তা না চিন্তা করি। আমাদের চিন্তা যে আমি সকলের থেকে ছোট, আমি একজন শিশুর মতো। শিশুরা যেমন এখন মারামারি করে একটু পরে ভুলে যায়, আমরা কিন্তু কারো কারো বড় বড় লোক যারা একটা কথা ধরে আজীবন মনে রাখি এবং তার ছায়াও ডেঙাই না, এরকম কিন্তু আমাদের মনোভাব।
খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, আমি আরেকটি বার সেই প্রার্থনা করি, আজ এই নতুন বছর যেন আমাদের খ্রিস্টীয় জীবনে যারা ভক্তবৃন্দ বিশ্বাসীগণ রয়েছে প্রত্যেকে আমি সেই আহ্বান করি, সেই নম্রতার জন্য প্র্যাকটিস করি, যেন নম্রতা না হলে আমাদের জীবনের সেই পতন আসবে। এবং আমরা দেখি বাইবেলেও একজন ইসরায়েলের রাজা, সে সারা জীবন নম্রতার প্র্যাকটিস করেছে এবং তার সেই পিতার একজন চাকর, পিতার একজন কর্মচারী, তার মধ্য দিয়ে সেই নম্রতার প্র্যাকটিস করতে করতে তার জীবনে শুধু জয় আর জয়, জয় আর জয়। কিন্তু জীবনের শেষ মুহূর্তে গিয়ে অনেকটা বছর পার করে সে ইসরায়েল দেশে 50 বছর পার করে যখন সে একবার শুধু সেই গর্ব অহংকারে ফেটে পড়েছিল, আর তখনই তার সেই পতন এসেছিল এবং তার মৃত্যু এসেছিল। তাই খ্রিস্টেতে প্রিয় সুধীবৃন্দ, এই সময় আমি কথা বলতে চাই যে আমাদের নম্রতার প্র্যাকটিস করতে হবে, আমাদের নম্রতা নিয়ে চলতে হবে। এটাই হলো আমাদের খ্রিস্টীয় জীবনের মূল চাবিকাঠি এবং অনন্ত জীবন পাবার একটা চাবিকাঠি। আসুন আমরা যেন এটি নিয়ে আমরা ধরে রাখি। আর আমার পরে আর একজন আমার সেই আমাদের পালক, সেও কথা বলবে, তাই আমি দীর্ঘ করতে চাই না। আমরা এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।
আমি ধন্যবাদ দেই বিশেষভাবে মণ্ডলীর পালক, Prayer House Church-এর সম্মানিত পালক মহোদয়, যে সুন্দর বাক্য আজকে 2025 18ই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় উত্তম মূল্যবান একটি উপদেশ বাইবেল থেকে আমাদের মাঝে তিনি তুলে ধরেছেন। আমি সাধুবাদ জানাই, আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে বাক্য আমাদের জীবনের জন্য দরকার ছিল। আসলে আমি প্রচার আর করতে চাই না, যেহেতু একবার প্রচার হয়ে গেছে। অত্যন্ত খুব মিষ্ট ভাষায় সুন্দর কথা বলেছেন। আমি শুধু ওই পিতর থেকে সেই পিতর যে উপদেশ দিয়েছেন, পিতর যদি 3 অধ্যায় 8 পদ আমরা দেখি, প্রথম পিতর 3 অধ্যায় 8 পদ, সেখানে বলছে, অবশেষে বলি, মানে সবশেষে, তোমরা সকলে সমমনা, পর দুঃখে দুঃখী দুঃখিত, ভ্রাতৃপ্রেমিক, স্নেহবান ও নম্রমনা হও। খ্রিস্টতে প্রিয়জনেরা, সেই ইংরেজিতে বলা হচ্ছে হাম্বল, এবং এফিসীয় 4 অধ্যায় 2 পদ যদি দেখি, সেখানে বলে কমপ্লিটলি হাম্বল, মানে সম্পূর্ণভাবে আমাদের নম্র হতে হবে। আসুন প্রিয়জনেরা, আমরা সে প্র্যাকটিস করি যেন আমরা নম্রতায় জীবনযাপন করি। এই পৃথিবীতে যারা নম্র হয়েছে তারা সে আশীর্বাদ স্বরূপ সেই পুরস্কার, রিওয়ার্ড ঈশ্বরের কাছ থেকে অদ্যাবধি পেয়ে চলেছে। চলমান প্রক্রিয়াটি কন্টিনিউ চলতে থাকবে। সো এখন আমাদের বিচার্য বিষয়, আমরা নম্র হব কিনা। যদি নম্র হই, ঈশ্বরের অযাচিত আশীর্বাদ আমাদের জীবনে আমরা পাব। আর নম্রতার একটু ব্যাখ্যা আমাদের জীবনে দরকার। নম্রতা কি জিনিস? যেটা হচ্ছে নিজেকে নত করা, নিজেকে নিচু করা, নিরহংকার। আমার ভিতরে কোনো অহংকার বোধ থাকবে না, কোনো আত্মকেন্দ্রিকতা, নিজেকে উপস্থাপন করবার যে প্রচেষ্টা, সকল কিছু নস্যাৎ করতে হবে। যার সেই বাস্তব প্রমাণ কিছুদিন আগে 25 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে আমরা পালন করেছি। ফিলিপীয় পত্র যেটি বলছে, তিনি আপনাকে শূন্য করলেন, দাসের রূপ ধারণ করলেন, আকার প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইলেন, ক্রুশ পর্যন্ত আজ্ঞাপন। এই হচ্ছে নত, এই হচ্ছে নত। আদি পুস্তক একজনের ঘটনা আছে, জোসেফ, না, তার যে নত, যে কোথায় তার, আমি যখন এটি পড়ি, পাঠ করি, তখন এমনভাবে আমাকে মানে আঘাত করে যেটি আমি অবাক হয়ে যাই। এত বড় বড় চান্স তার জীবনে এসেছিল, সমস্ত কিন্তু যিশুর জন্য সে, ঈশ্বরের জন্য সে ত্যাগ করেছিল। তাকে মেরে ফেলার অনেক পরিকল্পনা করা হয়েছিল। আদি পুস্তক 37 অধ্যায় 24 পদ যদি দেখি, তাকে গর্তে ফেলে দেওয়া হয়েছিল, গর্তে পানি ছিল না। 28 পদে তাকে তুলে সেই ইশ্মায়েলীয়দের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল। 39 পদে, 39 অধ্যায় যদি আমরা দেখি, তাকে সেই পটিফর, 39 অধ্যায় 2 পদে সেই পটিফর তাকে ক্রয় করে নিল। এবং 5 পদ 6 পদে দেখি তাকে সর্বস্ব কিছুর উপর তাকে ন্যস্ত করল। সেই পটিফর তার গৃহের সমস্ত কিছুর অধ্যক্ষ করল। এবং আস্তে আস্তে দেখি তার সাথে সেই তার স্ত্রী যে আচরণ করেছিল, একটি গুড চান্স এই জগতের প্রেক্ষাপট অনুযায়ী সে কাপড় ফেলে দৌড়ে গেলেন, দিল কারাগারে। সে কারাগারে কারারক্ষকের দৃষ্টিতে অনুগ্রহ পেল, কারাগারের হত্যাকর্তা বিধাতা সে হয়ে গেল। সমস্ত কিছু দায়িত্ব জোসেফকে দিয়ে দেওয়া হয়েছিল। এক সময় সে মিশরের উপরে অধ্যক্ষ হলো, সমস্ত মিশর তার কথায় উঠত আর বসত, শুধুমাত্র রাজা ছিল নামে মাত্র। খ্রিস্টতে প্রিয়জনরা, আমরা জানি, আসুন আমরা নম্রতায় জীবনযাপন করি, আমরা এই প্রতিজ্ঞা আবদ্ধ হই। কোনো অহংকার, কোনো অহমিকা, কোনো গর্ব আমার জীবনে থাকবে না। যদি গর্ব করি, যিশুতে গর্ব, এবং নম্রতায় জীবনযাপন করি। আসুন প্রভুর আশীর্বাদ আমরা গ্রহণ করি। ঈশ্বর আমাদের প্রত্যেককে এই বাক্যের মধ্য দিয়ে তার অযাচিত আশীর্বাদ আমাদেরকে দান করুন।